দর্শক, প্রতিদিন অবশ্যই আমাকে আপনাকে যদি খুব সহজে খুব দ্রুত শিখতে চান আরবিতে কথা বলা, তাহলে অবশ্যই প্রতিদিন কিছু না কিছু শব্দের অর্থ মুখস্থ করতে হবে। তবে কোন ধরনের শব্দ জানেন? যেই শব্দগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে, এমন গুরুত্বপূর্ণ শব্দ প্রতিদিন কিছু কিছু করে আপনাকে মুখস্থ করতে হবে। মুখস্থ হওয়ার পরে কি করতে হবে সেটা আমি বলে দিব আমার ভিডিওর শেষে অথবা মাঝখানে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশালি যারা নতুন আর প্রবাসী ভাই আছেন, ইভেন ইন ফিউচারে যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বাছাইকৃত তিরিশটি শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। দর্শক, ক্লাসটি শুরু করার পূর্বে সকলের প্রতি রিকোয়েস্ট, যদি আমার কথাগুলো ভালো লাগে, ক্লাসগুলো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে। সর্বপ্রথম আমি এখানে যে শব্দটি লিখেছি বাদ সোয়াইয়া। যেমন এই যে আমি গিরগির করে যাচ্ছি, মানে বেশি কথা বলে যাচ্ছি। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি ভিডিওতে বেশি কথা বলেন। আচ্ছা, বেশি কথা কার কার পছন্দ আর কার কার পছন্দ না আমাকে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি ওইভাবে আপনাদের জন্য ক্লাস তৈরি করব, একটা লিমিটেশনের মধ্যে নিয়ে আসব, ঠিক আছে? তো বাদ সোয়াইয়া যেমন হচ্ছে আপনি আমার এই ক্লাসগুলো শুনতেছেন বা আমি আপনাকে শিখাচ্ছি, আপনি বলতেছেন দয়া করে একটু পরে, দয়া করে একটু পরে, আমি আপনার কাছে আসতে চাচ্ছি, আপনি বলতেছেন দয়া করে একটু পরে আসো। দর্শক, এই কথাগুলো কিভাবে আপনার আরবিতে বলবেন দেখেন। দয়া করে মানে হচ্ছে লাউসামাহাত, লাউসামাহাত, ওকে, লাউসামাহাত বাদ সোয়াইয়া, দয়া করে একটু পরে। বাদ মানে পরে, সোয়াইয়া মানে একটু। এখন আমি যদি বলি জিপ, জিপ মানে দেওয়া বা দাও, আমি যদি বলি একটু দাও, তাই না? দর্শক, don't be careless please, listen very attentively, then you will be success. আমি যদি বলি একটু দাও, দর্শক একটু মানে কি সোয়াইয়া, অল্প মানে সোয়াইয়া, কম মানে সোয়াইয়া, দাও দাও, জীব মানে দেওয়া, লেনদেন করা, দেওয়া, আদান প্রদান মানে জীব। আবার স্পেসিফিক যদি বলেন আমাকে দিন, সেক্ষেত্রে বলবেন আতিনি, আতিনি, আমাকে দিন। যদি আমি এখন বলি জিপ সোয়াইয়া, জিপ শুয়াইয়া, হ্যাঁ একটু দাও, বা বাদ শুয়াইয়া একটু পরে, ওকে। এরপর লিখেছি শুয়াইয়া গাবল একটু আগে, গাবল মানে কি আগে, শুয়াইয়া গাবল একটু আগে, শুয়াইয়া মানে একটু, গাবল মানে আগে, বাদ মানে পরে, আউয়াল মানে প্রথম, তাহলে শুয়াইয়া গাবল একটু আগে, ঠিক আছে। আচ্ছা, আমি শব্দের অর্থগুলো বলে যাচ্ছি। মিনি মিনি এদিক ওদিক, মিনি মিনি এদিক ওদিক, ওয়াজেদ গালি বেশি দামি, ওয়াজেদ গালি বেশি দামি, ঠিক আছে।
তানি মাররা পুনরায় অথবা মাররা তানি পুনরায়। কেফ সাউই কিভাবে করব, কেফ সাউই কিভাবে করব, সাউই মানে করা, কেফ মানে কিভাবে, কেফ সাউই কিভাবে করব। ওয়েন দাব্বুস মানে হচ্ছে স্টাবলার মেশিন, আর ওয়েন মানে কোথায়। সো আমরা এখানে পেয়েছি স্টাবলার, when দাব্বুস স্টাবলার মেশিন কোথায়, when দাব্বুস স্টাবলার মেশিন কোথায়। দর্শক কাম টু পয়েন্ট, আসেন আমরা প্রত্যেকটি শব্দ দিয়ে চেষ্টা করব আমরা কিছু কিছু বাক্য তৈরি করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। আর এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই, যদি খুব সহজে এবং দ্রুত, specially I request to all please, আপনি যদি আমার এই চ্যানেলটিকে পছন্দ করেন, আমার ক্লাসগুলো যদি আপনার কাছে ভালো লাগে, সো আপনি নিঃসন্দেহে আমার এই ফুল কোর্সটি নিতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে সোয়া গাবল একটু আগে, সোয়া মানে একটু, গাবল মানে আগে, একটু আগে আমি কাজটি শেষ করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, I am going to okay. একটু আগে আমি কাজটি শেষ করেছি। তাহলে সোয়া গাবল একটু আগে, শেষ মানে কি খালাস, সোয়াইয়া গাবল একটু আগে মানে খালাস শেষ করেছি, হাদা সুবল এই কাজটি শেষ করেছি। খালাস মানে শেষ, ঠিক আছে, খালাস মানে কি শেষ। ওকে, এরপর লিখেছি মিন্নি মিন্নি এদিক ওদিক, ইনতা মাইরু মিন্নি মিন্নি, ইনতা মাইরু মিন্নি মিন্নি তুমি ওইদিক ওইদিক যেও না। হাদা মামনু, মামনু মামনু মানে নিষেধ, হাদা মানে এই, ওয়াজেদ গালি বেশি দামি, ঠিক আছে, এটা অনেক বেশি দামি, আমি এটা কিনবো না। হাদা ওয়াজেদ গালি, গালি মানে দামি, ওয়াজেদ মানে বেশি, আবার জেহাদা মানেও বেশি, গালি মানে দামি, হাদা ওয়াজেদ গালি এটা অনেক বেশি দামি, আমি কিনবো না। কেনার আরবি হচ্ছে এশতারি, আমি কিনবো না, কেনার আরবি হচ্ছে এশতারি। আনা মাই এশতারি, আমি ক্রয় করব না, আনা মাই এশতারি আমি ক্রয় করব না, ঠিক আছে। এরপর লিখেছি কি মাররতানি আর তানি মাররা, পুনরায়, পুনরায় তুমি এই কাজটি করো, পুনরায় তুমি আমার বাসায় আসবা, পুনরায় তুমি আমার অফিসে আসবা, পুনরায় তুমি আমাকে টাকা দিবা, সামথিং লাইক that, এমনটা কিন্তু আমরা বলে থাকি, তাই না ডিয়ার লার্নার্স? তাহলে we can say very easily তানি মাররা পুনরায়, তাহলে অথবা মাররাতানি, মাররাতানি ইনতা সাউই হাদা শুগল, ইনতা সাউই, ইনতা মানে তুমি, সাউই মানে করা, ইনতা সাউই তুমি করো বা করবা, হাদা মানে এই, শগল মানে কাজ, মাররাতানি ইনতা সাউই হাদা শুগল তুমি পুনরায় এই কাজটি করবা। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। অ্যাট লাস্ট আমি যে বাক্যটি এখানে লিখেছি সেটি হচ্ছে কেফসাউই কীভাবে, কেফসাউই কীভাবে, কীভাবে করব। কেফ মানে কীভাবে, সাউই মানে করা, তাই না? কেফ সাউই কীভাবে করব, কেফ মানে কীভাবে, সাউই মানে করা। তাহলে আমি যদি এখন বলি হাদা ওয়াজেদ সাহাব, ওয়াজেদ মানে বেশি, সাহাব মানে কঠিন। হাদা ওয়াজেদ সাহাব, এটা অনেক বেশি কঠিন। হাদা ওয়াজেদ সাহাব, এটা অনেক বেশি কঠিন। কেপসাউই হাদা সুগল, এই কাজটি কীভাবে করব। কেপসাউই হাদা সুগল, এই কাজটি কীভাবে করব। কেপসাউই হাদা সুগল, এই কাজটি কীভাবে করব। ওকে, when দাবুস, স্টাবলার মেশিন কোথায়? এখন আমি এখানে দাব্বুস দিয়েছি স্টাবলার মেশিন। আপনারা হয়তো বলবেন শালা তুই পাগল হয়েছিস, স্টাবলার মেশিন দিয়ে আমি কী করবো? ভাই দরকার হয় অনেক সময় যারা অফিসে আছেন, বাট আমি দাব্বুস দিয়েছি। আপনি বলেন ওয়েন কুরা কদম, কুরা মানে বল, ওয়েন কুরা বল কোথায়, ওয়েন কুরা কদম ফুটবল কোথায়, ওয়েন মুদির, মুদির মানে বস বা ম্যানেজার, when মুদির, মুদির কোথায়। আপনি বলেন ওয়েন মালানা হাবিবি, আমার হাবিবি কোথায়। হাবিবি মানে বন্ধু, মালানা মানে আমার। এইভাবে আপনি ঘন ঘন বলতে থাকেন ওয়েন মালানা হাবিবি, ওয়েন মালানা কুরসি, ওয়েন মালানা সৈয়রা, আমার গাড়ি কোথায়, ওয়েন মালানা তাশিরা, তাশিরা মানে ভিসা, when Malana, something like that. আপনি if you not practice in this way so you not get a benefit. আপনি আমার কথা রাখেন, প্র্যাকটিস করেন, কাজে লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।